আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই সাউন্ড শুনেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কতটা মুচমুচে বড়া হয়েছে। আপনাদের বাসায় যদি চালের গুঁড়া অথবা বেসন না থাকে তাহলে কিন্তু আপনারা ভাতের সাহায্যে এরকম মুচমুচে বড়া তৈরি করে ফেলতে পারবেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বকফুলের বড়া, আর এই বড়া আমি তৈরি করব ভাতের সাহায্যে। আমি এখানে কতগুলো বকফুল নিয়ে নিয়েছি। এবার এই বকফুলগুলো পরিষ্কার করে নিতে হবে। তো বকফুলের ভিতরে কিন্তু ছোট ছোট পোকাও থাকে, আর এই যে লম্বা অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটা কিন্তু ফেলে দিতে হবে, না হয় বড়া করার পর খেতে তিতা লাগবে। তো সবগুলো ফুলই একে একে আমি এভাবে পরিষ্কার করে নেব খুব ভালোভাবে। তো এভাবে সবগুলো ফুল পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি অল্প কিছু ভাত। এবারে ভাত আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা যদি ব্লেন্ডার ইউজ করতে না চান তাহলে পাটায় বেটেও নিতে পারেন। তো দেখুন এভাবে আমি স্মুথলি ভাতগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি বাটিতে ঢেলে নিয়ে এখানে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা, আর এখানে দিয়েছি অল্প একটু হলুদ এবং ধনিয়ার গুঁড়ো ও মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ময়দা, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে এবার খুব ব্যাটারটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এখানে কিন্তু আর কোনো ধরনের ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করতে হবে না। তো এবার ব্যাটারটা মাখা হয়ে গেলে আমি ফুলগুলো নিয়ে একে একে এই ব্যাটারটাতে ডুবিয়ে নিব। এবার একে একে সবগুলো বড়া ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, দেওয়ার সাথে সাথেই কিন্তু হয়ে যাবে। এক একটা বড়া হতে কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগবে। তো দেখুন আমার বড়াগুলো হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো বড়া উঠিয়ে নিচ্ছি। আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে, সবার আগে দেখতে চাইলে বেল বাটনে ক্লিক করে দিবেন।
তো দেখুন কতটা মুচমুচে বড়া হয়েছে। এগুলো আপনারা বিকালের নাস্তায় কিংবা ভাত অথবা পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। আর কতটা মুচমুচে হয়েছে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো আর দেরি না করে এরকম বাদ দিয়ে চাল অথবা বেসন না থাকলে ঝটপট যে কোনো ধরনের বড়া তৈরি।